আজকে চলে আসলাম ছোট ভাইদের নিয়ে খিচুড়ি রান্না করবো একসাথে, দেখা যাক কিরকম হয়। এই যে এক ভাই কাটতেছে, কি কাটতেছে দেখি, টমেটো, আলু, কি বেগুন, কাঁচামরিচ, পেঁয়াজ সব আমরা চুলা অলরেডি বসাই দিছি। এখানে খিচুড়ি রান্না হবে আশা করি খুব সুন্দর একটা।
আলু কালকে বসে দিচ্ছে আর আজকে এসে আলু গাড়ি করছে না, শেষ হয়ে গেছে।
সবাই সুন্দরভাবে মনোযোগ সহকারে কাজ করতেছে। এক ভাই চলে আসলো।
আলু নাই।
হ্যাঁ, আজকে দেখা যাক পাঁচ সাত জন হাতের খিচুড়ি খুব স্বাদ হবে মনে হয়। আছে না?
হরেন হরেন
এই যে এই যে আমরা এত সুন্দর খিচুড়ি হইতেছে, একশো পার্সেন্ট।
পা দেয়
আয় হায়,
আর দিন না দিন আর দিন পরে দাও,
আজ
না লাগবো
লাগলে পরে দেবা।
সেরা খাবার হইব। লাগলে পরে দিও লবণ।
হ্যাঁ, উঠোনের একখানে দেওয়া দেওয়া যায়, টেস্ট করে
আচ্ছা, ছোট ভাই বড় ভাইগুলো একসাথে খিচুড়ি আয়োজন করতেছি আমরা এই শীতের ভিতরে। ফাটাফাটি খিচুড়ি হবে আজকে।
ফাটাফাটি।
হ্যাঁ,
এই সবজিগুলো এটা একটু ধুয়ে দিয়ে
একজনের বাটতেছে, একজনের কুটতেছে, একজন ধুইতেছে রুমের ভিতরে।
সবজিটা ধোয়া,
হ্যাঁ দিবানি ধুয়ে দিবানি
সবজি ধোয়া দাও।
সবজি ধোয়া
আজকে খিচুড়ি আমরা শাকও দিন, চাল ধোয়া আছে এখানে অলরেডি। এই শাকে শাকে ইয়ে আছে নি, আবার বালুগুলো আছে নি দেখেন।
আমি তো ভালো হবো, কিস কিস করে খাবে,
ধুয়ে দিচ্ছি ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কুচকুচ করে খাবে।
কিস কিস করে খাবে, মজা মজা।
দারুণ একটা খিচুড়ি পাক হচ্ছে।
চুলা হিট তো, চুলা হিট না।
লাড়া দিও, হিট নাই চুলায়।
আলু
কষানো হচ্ছে খিচুড়িটা,
ডালটা কাঁচা গরম থাকবে।
বাড়িতে ভাজি যাও লাগে, তাহলে বাড়িতে তারপরে সবজি ছাড়ি।
হ্যাঁ, এখন বাজতে হইবে এককালে।
ভাজা ভাজা পোড়া পোড়া গ্রান হইবে আজকে।
এরপর করে না, সংসার তাড়াতাড়ি করে। আমার মাইয়ে বলে তো খাইবে না, খাইবে হইলে হতা মুশকিল।
দারুণ দারুণ দারুণ। হুম, চালু করে দেন। সবার হাতের খিচুড়ি, বাবুর্চি সেরা বাবুর্চি আজকে।
কুড়িগ্রামের বলা আশি টাকা তোলা
হুম খেয়ে দেন,
ওই মধ্যে সামনে তো হোটেলই তো
লাগান লাগবে না,
বহুত হয়েছে।
ষাট টাকা দাম নেবো শিমুল ভাই।
তুমি খালি লারো না হওয়া লাগবে।
আমাদের খিচুড়ি হয়ে গেছে, খুব সুন্দর খিচুড়ি হয়েছে। আয় হায়, ঘ্রাণ
হুম, গিরানে খালি পাওয়া যায়।
ঘ্রাণে ভরে গেছে। খিচুড়িটা হয়ে গেছে আমাদের। ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে আমরা খাবো, একটু সালাদ করবো
বাড়ি লইয়ে প্লেট নিয়ে
ইনশাল্লাহ। আমরা এখন প্লেট খিচুড়ি ঘ্রাণ হয়ে গেছে অলরেডি, সুন্দর একটা খিচুড়ি শীতের ভিতরে আমাদের খিচুড়ি খিচুড়ি হয়ে গেছে।
হ্যাঁ চুলা ভরা নাকি?
আমরা এখন খাওয়ার জন্য ডিম ভাজবো।
অবস্থা ফেনা কোথায়?
এই তো আইতেছে, ডিম ভাজবো একটা।
আরে পাগল রে,
আমাদের সালাদ হয়ে গেছে, সালাদ, ডিম ভাজা, সাথে আচার থাকবে, ঘি থাকবে, সেই খিচুড়ি।
এই যে তার ডিমের একটা অংশ টেস্ট করার জন্য দেওয়া হইলো, ঠিক আছে?
সুবহান আল্লাহ, কি কিরপিট মানুষ।
এই যে ঠিক আছে, এই অবস্থা। উনি বস তো, এই জন্য উনি হাঁসের ডিম খায়, আমি ছোটখাটো মানুষ। এই অবস্থা ইনশাল্লাহ। এই যে ফাটাফাটি খাবার হইব। শেষ হাত। হুম
পশ্চিমবঙ্গ হালা কি আর টিভির কে নাকি ময়ূর রঞ্জন নাকি?
হুম হুম।